স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত, আজকে বৈশাখী পূর্ণিমায় প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। এই মুহূর্তে প্রত্যেকে দর্শন করছে কলিযুগের জাগ্রতা জীবন্তা কালী। ঠিক তাই কলিযুগের একমাত্র জাগ্রতা, একমাত্র জীবন্তা মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি পাঁচ মরার মাথার আসনের উপর। ঠিক শুনছে মানুষ, পাঁচটি মরার মাথার আসনের ওপর, অর্থাৎ সিদ্ধ পঞ্চমুণ্ডী আসনে মাতা বিরাজমান। নিত্যকালী, শ্যামাকালী, কৃষ্ণকালী, গুহ্যকালী, ভদ্রকালী, শ্যামাকালী। মায়ের অনেক রূপ, তথাপি মা এখানে বিরাজিতা কলিযুগের সর্বাধিক ফলদায়িনী মাতা বামা কালী রূপে। হ্যাঁ, ঠিক তাই মায়ের বাম পদ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে, মায়ের বাম চরণ সম্মুখে, দক্ষিণ চরণ পশ্চাতে। কলিযুগে বামাকালীর দর্শন সচরাচর মানুষ পায় না, কারণ বামাকালীর পূজা, বামাকালীর আরাধনা গৃহের দ্বারা হয় না। বামাকালীর পূজা, বামাকালীর ভজন, বামাকালীর সেবা গৃহের দ্বারা হয় না। তাই জন্য বামাকালী কলিযুগে সর্বাধিক জাগ্রতা, কলিযুগে সদ্য ফলদায়িনী, অঘটন ঘটন কোটিয়সী আদ্যা শক্তি মহামায়া। এই দরবারে মানুষ কাঁদতে কাঁদতে আসে, এই দরবার থেকে মানুষ হাসতে হাসতে যায়। এই দরবারে মানুষ চোখের জল ফেলতে ফেলতে মায়ের কাছে এই দরবারে আসে, শূন্য ঝুলিতে মায়ের কাছে আসে। মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির এত কৃপা, এত অনুকম্পা, মানুষের পূর্ণ ঝুলিতে মানুষ যায়, মানুষের মনের আশা পূর্ণ হয়। অনেক দুরারোগ্য জটিল কঠিন ব্যাধির ওষুধ মানুষ এখান থেকে পায়, তা সম্পূর্ণ বিনামূল্যে। তাতে ভবরোগ থেকে মানুষ বেরিয়ে আসে। হাজারো হাজারো সমস্যা আর্জি চড়ালে নিমেষের মাত্র সেই আর্জি মায়ের কাছে পূরণ হয়ে যায়। আগামী ফলহারিণী অমাবস্যা, মাত্র 15 দিন পর যে অমাবস্যা আসছে, সেই ফলহারিণী অমাবস্যায় মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে বিশেষ আর্জি জানাবার দিন। মাতা ফলহারিণী অমাবস্যা আর মাত্র 15 দিন বাদে আবারও মায়ের কাছে আর্জি চড়ানোর দিন। মা করুণাময়ী মা তারা সিদ্ধেশ্বরী বামাকালী প্রত্যেকের আর্জি স্বীকার করুন, প্রত্যেকের ফল প্রদান করুক, এইটাই আমি কামনা করি। মাতা তারা সিদ্ধেশ্বরীর শরীরে 33 কোটি দেবতা এবং নবগ্রহ বিরাজমান, অর্থাৎ মায়ের দর্শন মাত্র ন ন গ্রহ, অশান্ত গ্রহ, সেগুলি শান্ত হয়ে যায়। মাতা তারা সিদ্ধেশ্বরীর কৃপা কটাক্ষে অসম্ভব সম্ভব হয়। ভক্তাভীষ্ট প্রদায়িনী, কলির দুঃখ হারিণী মাতা তারা সিদ্ধেশ্বরীর অনুকম্পা প্রত্যেকের প্রাপ্ত হোক। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। আজকে যারা বৈশাখী পূর্ণিমা, বছরের প্রথম পূর্ণিমায় মাতা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মঙ্গল দর্শন করছে, তাদের প্রত্যেকের ভালো হোক, তারা প্রত্যেকে ভালো থাক, তাদের প্রত্যেকে সুস্থ স্বাস্থ্য। মায়ের ঘরটা দেখাও। সুস্থ স্বাস্থ্য, আয়ু, আরোগ্য প্রত্যেকে প্রাপ্তই হোক, প্রত্যেকের মনের আশা পূর্ণ হোক, প্রত্যেকের দুঃখ যন্ত্রণা দূর হোক, প্রত্যেকের অসম্ভব যেন সম্ভব হয় মাতা তারা সিদ্ধেশ্বরীর করুণায়, কৃপায়। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।